আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা টিম মেম্বাররা সবাই বৈশা গল্পের ভিডিও রেডি করতেছি। তো আমরা যে গল্পগুলো দেই অবশ্যই গল্পগুলো শুনবেন এবং আমাদের গল্পের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন চ্যানেলে দুইটা করে গল্প দিই। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লাগবে। আমরা আপনাদেরকে বিনোদন এবং এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করি সবসময়, অলওয়েজ। প্রত্যেকটা মানুষের জীবনে বিনোদন থাকা দরকার। তো আমরা কিন্তু মূলত গল্প নিয়ে কাজ করি। তো আমাদের যে একজন উস্তাদ আছে, উনি এই মুহূর্তে মানে শরীরে কাপড় পরা নেই, তাই জন্য উস্তাদকে ক্যামেরার সামনে আনতে পারতেছি না, আমি একলাই কথা বলতেছি। তো উস্তাদ জি, আমাদের টিমের নামটা জানি কি? আমাদের টিমের নামটা কি?
নাম ধরা হয় না।
ও, তার মানে আমাদের টিমের এখনো নাম দেওয়া হয় না। তো খুব শীঘ্রই আমাদের টিমের একটা নাম আসতেছে। যাই হোক, ওই বেশি কথা না বলি। তো আমরা চেষ্টা করি অলওয়েজ যেন আপনাদেরকে ভালো ভালো গল্প উপহার দিতে পারি।
স্টেজে গান করতেছে, তার শট নিতে হবে, তাই না ভাই?
তো সব সময় আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিনোদন মানে আনন্দ, আনন্দ মানেই বিনোদন। সবার জীবন একটা করে বিনোদন দেওয়া থাকা দরকার। এবং
নীরবতা পালন করছি ভাই।
তো
ভিডিও গেছে।
কে কোথায় থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের গল্পের চ্যানেলগুলা মানে ভিডিওগুলো দেখতেছেন, ভালোবাসা দিতেছেন। ঠিক আছে, আপনাদেরকে পাশে রেখে আমরা আগায় যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
আরে কই রে, সুমন দেওয়ানেরই লাগবো আমার।
তো সবসময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই নিলয় ভাই,
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই যে আপিল এক্সপার্ট সবচাইতে আঙ্গরি আপনাদের হ্যাঁ দিয়ে করাম, বুঝছেন? হ্যাঁ, কইতাছে কয় সুমন দেওয়ানেরই লাগবো।
স্টেজ প্রোগ্রাম ছাড়া হবো না।
স্টেজ প্রোগ্রাম ছাড়াও যদি করুন যা, আমি হলো কথা কইতাছি, আপনারা আমি কয়ে রাখলাম যে সুমন দেওয়ানেরই লাগবো, আর একটা বিটিএস লাগবো, মানে মেয়ে লাগবো, মেয়ে সিঙ্গারের একটু ফুটেজ লাগবো।
মেয়ে সিঙ্গারও ফটো খাবার আমাকে।
মেয়ে সিঙ্গার, আপনার মেয়ে সিঙ্গার ইয়া ওই অনুষ্ঠান হলে মেয়ে সিঙ্গার আয় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।